সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা
চাচা একটু কথা বলা যাবে আপনার সাথে?
কোন
তো দাঁড়ান, আমি বাইকটা রাখি এখানে। হ্যাঁ? তোর বাসা কোথায়?
বাসায়
এইদিকে দাঁড়ান, আমি ওইদিকে যাই। হুম, বাসা কোথায় আপনার?
ওই এই এই
ও, কি করেন আপনি? এই মানে এইগুলা টোকান? হ্যাঁ,
ওই ভাঙ্গা করাইবা
ভাঙ্গারি। এগুলা কয় টাকার টোকাইছেন? কয় টাকা হবে এগুলা?
ওই কাছে যাবো তো।
সামনে যে আরো টোকাবেন।
হ্যাঁ,
কখন থেকে শুরু করছেন এটা?
ওই এখন গেলাম, এখন যাচ্ছি কি
হ্যাঁ, ও আচ্ছা। তো আপনি একদিনে কয় টাকা ইনকাম করেন?
হয়, কোনোদিন তিনশো হয়, কোনো চারশো হয়।
চারশো, তিনশো, চারশো এরকম হয়। ও, আপনার পরিবারে কয়জন আছে?
পরিবারে এখন দুইজন আছি আমি,
কে কে?
তোমার কাকি আমি,
ও, আমার কাকি আর আপনি, আমার কাকা। ও আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে ওগুলো বিয়ে দিছি বা।
বিয়ে দিয়ে দিছেন। ও, ছেলেও আছে?
হ্যাঁ,
তো ছেলে কি করে?
ছেলে ইয়ে গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হ্যাঁ, না
তা আপনাকে দেখে না? ও আহা, আপনাকে দেখে না?
তাদের ফের পারলে হয় না,
তাগেরই পেট পাল্লা হয় না, আপনাদের সাথেও থাকে না?
না
ও, তো এর ভিতরে কয় টাকার কি করাইছেন? এগুলা কয় টাকা হবে?
কয় টাকা
দশ পনেরো টাকাও না, তাই না?
না,
তো এটা শুরু করছেন কখন থেকে?
ওই আছে।
খাইছেন সকালে কিছু?
হ্যাঁ,
খাইছেন? দুপুরে খান নাই?
না
দুপুরে খান নাই। আপনার বয়স কত? কত? তিরিশ? আরে কি কোন, আপনার বয়স তিরিশ, আমার বয়সই তো বাইশ বছর। আপনার তো আমার দেখে মনে হইতেছে মিনিমাম আপনার পঁয়ষট্টি থেকে সত্তর বছর।
না
আরে না, কি কন, হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান, আপনার বয়স তিরিশ। আচ্ছা, আপনি হয়তো এটা জানেন না, ঠিক আছে, আমার বয়সই তো বাইশ বছর। আচ্ছা যাই হোক, তো আর কি এইদিকে যে বোতল নাই?
না বা
ও, আপনার গ্রামের বাসা কোথায়?
গ্রামের বাসা আমার গাইবান্ধা
গাইবান্ধা। এখানে আসছিলেন কবে, কত সালে?
বাবা। এই যে বালু ওদের ডিল আছে, সঙ্গে আসছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইখানে থাকেন এখন।
হ্যাঁ,
ও, তো খাওয়া দাওয়া করেন নাই?
এই এই খামার কাজ করছি আমি।
ও আচ্ছা, তো খাওয়া দাওয়া এখনো করেন নাই না?
না
হুম, তো এইগুলো দিয়ে সংসার চলে যায়?
কি করবেন এখন, এই বুড়া মানুষ নেয় না কাম আমি
তো আর কতক্ষণ করাবেন এগুলা?
ওই সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত করানো হলেই শেষ?
হ্যাঁ,
আচ্ছা, তো
ওই কালকে
আসলে আমি হলো মানুষকে চেষ্টা করি, আপনাকে যদি আমি দিই আপনি নিবেন? নেবেন? ও আচ্ছা, তো আপনাকে আমি আমার সামর্থ্য মতো যা আমি মানে সামর্থ্য আমার যা কুলায় সেগুলো দিব, ঠিক আছে? আপনি এখন খুশি মনে নেবেন, ঠিক আছে? দাঁড়ান, আমার কাছে হলো পাঁচশো টাকার নোট, এটা খুচরা নয়, আমার কাছে একশো টাকা খুচরা আছে। তো আমি আপনাদের যা দিব আপনার কিন্তু খুশি হতে হবে। এটা ধরেন, খুশি হয়েছেন আপনি? তো এটা একশো টাকা দিয়ে কি করবেন এখন?
দুই কেজি চাল নিয়ে আসবো, চাল নিয়ে আসবেন দুই কেজি।
হ্যাঁ, চাউল নিয়ে যাবেন। চাউল কেনার টাকা ছিল না,
না।
তো এইগুলা করে আপনি ডাইরেক্ট বাসায় যাবেন।
হ্যাঁ।
তো এটা পাইয়ে খুশি হয়েছেন, সন্তুষ্ট? আচ্ছা ঠিক আছে চাচা, আপনি তাহলে চলে যান। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।